সুপ্রিয় দর্শক, কৃষিসেবা থেকে সকলকেই স্বাগতম। আমি মোহাম্মদ সুমন মিয়া, উপসহকারী কৃষি অফিসার। আমি এখন অবস্থান করছি একটি কলার জমিতে। এখানে কৃষক ভাইরা কলা রোপণে ব্যস্ত সময় পার করছে। আজকে আপনাদের সাথে আলোচনা করব কলা রোপণ পদ্ধতি এবং সঠিক কোন জাতটা নির্বাচন করবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। কলা চাষের জন্য প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জমি নির্বাচন এবং জাত নির্বাচন। কোন ধরনের জমি আমরা নির্বাচন করব? প্রথমেই রৌদ্রোজ্জ্বল এবং পানি নিষ্কাশনের সুব্যবস্থা রয়েছে সেই ধরনের জমিটা আমাদেরকে নির্বাচন করতে হবে। এবং জাত যদি নির্বাচনের কথা বলি তাহলে কিন্তু উচ্চ ফলনশীল জাতটা আপনারা পছন্দ করবেন। যার যার পছন্দ মতো অবশ্যই উচ্চ ফলনশীল জাতটাকে আপনারা নির্বাচন করবেন। জাত নির্বাচনের পরে কোন ধরনের চারা নির্বাচন করা উত্তম? পাতা সরু, সুচালো এবং তলোয়ারের মতো সরু, কাণ্ড থেকে উপরের দিকে আস্তে আস্তে সরু হয়ে আসছে। তিন মাসের বয়সের চারাটা নির্বাচন করতে হবে। লম্বা জাতের ক্ষেত্রে অবশ্যই পঞ্চাশ থেকে ষাট সেন্টিমিটার উচ্চতার চারা নির্বাচন করতে হবে এবং খাটো জাতের যে কলা রয়েছে তার জন্য পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার লম্বা চারা নির্বাচন করলেই হবে। কোন ধরনের মাটি এই কলা চাষের জন্য উপযোগী? উর্বর দোআঁশ মাটি কিন্তু কলা চাষের জন্য খুবই উপযোগী। এই জন্য উর্বর দোআঁশ মাটিটা আপনারা নির্বাচন করার চেষ্টা করবেন। তারপরেও যে কোনো মাটিতেই কিন্তু কলা চাষ করা যায়, যে কোনো মৌসুমেই সারা বছরই কলা চাষ করা যায়। চারা রোপণের এক মাস আগেই জমিটাকে ভালো করে প্রস্তুত করে নিতে হবে। এই জন্য তিন চারটি চাষ দিয়ে মাটি ভালোভাবে ঝুরঝুরে করে নিতে হবে। এরপরে দুই মিটার পর পর ছয় বাই ছয় সেন্টিমিটার গর্ত করে নিতে হবে। এই গর্তের মধ্যেই এক মাস আগেই প্রয়োজনীয় যে সার সেটি দিয়ে দিতে হবে। কলার চারার সার ব্যবস্থাপনার মধ্যে ষাট বাই ষাট সেন্টিমিটার প্রতি গর্তে পচা গোবর সার সাত থেকে দশ কেজি, টিএসপি একশো পঁচিশ থেকে দুইশো গ্রাম, এমওপি একশো পঁচিশ থেকে দুইশো গ্রাম, জিপসার একশো গ্রাম, বোরন দশ গ্রাম, জিঙ্ক সালফেট পাঁচ গ্রাম এবং দানাদার যে কীটনাশক রয়েছে সেটি পাঁচ গ্রাম হারে অথবা সর্বোচ্চ দশ গ্রাম হারে প্রতি গর্তে দিয়ে দিতে হবে এবং দিয়ে সেটাকে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে আবার পনেরো দিন পরে সেই মাটিটা ওলট পালট করে দিতে হবে। এরপরে আমরা কলার চারাটাকে রোপণের জন্য চারা নির্বাচন করে সেই চারাটাকে অবশ্যই শোধন করে নিতে হবে। আমাদের জমি প্রস্তুত ও সার ব্যবস্থাপনা শেষ হলেই রোপণ করার জন্য চারা সংগ্রহ করে শোধন করে নিতে হবে। এই জন্য প্রতি লিটার পানির জন্য তিন গ্রাম হারে কার্বনডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে তার মধ্যে এক ঘন্টা পরিমাণে ভিজিয়ে রেখে সেটিকে আবার ছায়াযুক্ত জায়গায় শুকিয়ে সেই চারাটাকে রোপণ করে দিতে হবে। কলার চারা রোপণের দেড় থেকে দুই মাস পরেই কিন্তু আবার সারের উপরি প্রয়োগ দিতে হবে। তো দর্শক, আমরা জানলাম কলার রোপণ পদ্ধতি সম্পর্কে। আমরা এইভাবে যদি কলা চাষ করি তাহলে কিন্তু লাভবান হতে পারবো এবং কলা চাষ কিন্তু খুবই লাভবান একটি ফসল। তো দর্শক, আজকে এই পর্যন্তই। তো চলুন কৃষিকে ভালোবাসি এবং কৃষি সমৃদ্ধশীল বাংলাদেশ গড়ি। ধন্যবাদ।